ঈদে মিলাদুন্নবী নবী এবং সাহাবীরা পালন করেননি, প্রমাণ নাই, এ কথা যারা বলে এরা একটু শব্দটা সংশোধন করতে হবে যে এটার প্রমাণ আমাদের জানা নাই, এটা বলতে হবে। প্রমাণ নাই এটা নয়, প্রমাণ আছে কিন্তু বলতে হবে যে জানা নাই। আর না হয় বলতে হবে যে বলার মতো সৎসাহস আমাদের নাই, কারণ আমরা যাদের এই গোলামি করি, আমরা যাদের মুরিদ, অথবা আমরা যেই সমস্ত শায়েখের গ্রুপ করি, ওই শায়েখেরা আর ওই পীরেরা কই দিছে, এর বাইরে যাওয়ার আমাদের কোনো উপায় নেই, সাহস নাই। তাইলে এই কথা কইতে হইব, কিন্তু হাদিস নাই এই কথা বলা যাইব না। সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তার সাবিলুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা কিতাবের মধ্যে আরও কয়েকটি হাদিস তিনি উল্লেখ করেছেন, এবং এই হাদিসগুলোতে ওনারা তো কেউ বাংলাদেশের চট্টগ্রামের কড়া সুন্নি বেদাতি গ্রুপ এদের কারো কিতাব তো না এটা। ইমাম সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তো বাংলাদেশের কোনো মৌলবীও ছিলেন না, এই যুগের কোনো মৌলবী তো নয়। এখন কি বলবেন যে মুসলিম শরীফের হাদিস এটাও বেদাতিরা ঢুকাইছে, ইমাম মুসলিমও বেদাতি, এই জন্য বেদাতিদের দলিল আনছে, বলবেন এই কথা? আর আল্লাহ নবীরও কি বেদাতি বলবেন? এই যে নবী যে সোমবারে রোজা রাখতেন এবং জবাব দিলেন যে এটার কারণ হলো ফিহি বুলিদতু, এই সোমবারেই আমার মিলাদ, সোমবারেই আমার জন্ম, সোমবারেই আমাকে নবুয়তি ওহির মাধ্যমে নবুয়তি দায়িত্ব পালনের সেই আনুষ্ঠানিকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাইলে এই মিলাদুন নবী নবী পালন করেননি, জন্মদিন পালন করেননি, এই কথা বলছেন কেমনে? নবী নিজেই তো পালন করলেন, আবার বলিও দিলেন এটা।
يا نبي السلام عليك. يا حبيب سلام عليك. مرحبا يا দেখা কি দিবেন না প্রিয় গো, কেন যে দেন না? এ
عليك يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. আমার মরণ।
ঈদে মিলাদুন্নবী আজকের একদিন, অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত হিসাবে দুনিয়ার সমস্ত জাহেলিয়াত এবং দুনিয়ার সমস্ত জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং মানুষের উপর মানুষের দাসত্ব, এই সব কিছুকে খতম করে দেওয়ার জন্যে আল্লাহ বারি তাআলা মানব জাতির মুক্তির জন্যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের দিনে আমাদের মা আমেনার ঘরে আল্লাহ তাআলার এই নূর, আল্লাহ তাআলার পৃথিবীর মানুষের মুক্তির জন্য বার্তা হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে এসেছিলেন। উনি দুনিয়াতে কিভাবে আসলেন এবং দুনিয়াতে আসার পর থেকে শুরু করে ওনার কৈশোর জিন্দেগি পর্যন্ত যেটা, সেটা হলো ঈদে মিলাদুন্নবী। এবং আজকের যেটা দিন সেটা হলো ঈদে মিলাদুন্নবী। এই দিনে মানুষ বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে।
এই বারাকাপূর্ণ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র মঞ্চ থেকে তামাম দেশের আলেমদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আমরা ভেদাভেদ ভুলে যাব, ছোট ছোট মাসালা নিয়ে আমরা আর বিভেদ করব না, সব মুসলমান কালেমার ভিত্তিতে এক হয়ে যাব। আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না।
يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا نبي سلام عليك.
ইয়া নাবি সালাম আলাইকা বলার কোন অধিকার আপনার নাই। ইয়া আইয়ুহার রাসূল কি সম্মান সূচক, ও আমার সম্মানিত রসুল। আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নাবি। ইয়াটা হরফে নেদা, আরবি গ্রামারের দিকে তাকাইলে এটা বেয়াদবি হয়। রাসূলের শানে এত বড় বেয়াদবি হচ্ছে যেটা না বুঝে হাজার হাজার উম্মতেরা করতেছে।
এমন কোন বাপের বেটা জন্ম হয় না যে এটাকে ভুল প্রমাণ করবে। এগুলো সমাজের মধ্যে ফেতনাবাজ, এরা ফেতনাবাজ, ফেতনা সৃষ্টি করে, এরা ফাত্তান। হাদিসেরও জ্ঞান নাই, অথচ আপনারা মনে করেন যে না আপনারা অনেক বেশি হাদিস পড়েন। আপনারা কয় ইয়া নবী, কয় এটা শিরক হবে, ইয়া নবী বলা যাবে না। কয় ইয়া নবী দ্বারা নবী তো নাকেরা। আরে মিয়া, যখন কোন নাকেরার আগে যখন হরফে নেদা হয় তখন আর একটা নাকেরা হয় না, নির্দিষ্ট হয় না, ওটা নির্দিষ্ট হয়ে যায়। আপনি শরহে জামি খোলেন, হেদায়েতুন নাহু খোলেন না, মারেফা সাত প্রকার, সেখানে মুআররাব বিন নেদা, নেদা দিয়ে হরফে নেদা দিয়ে সেখানে ফাইন্ড আউট করে দেওয়া, তখন এটাকে ইয়া রাজুলু দ্বারা, ইয়া রাজুলু যা, ইয়া আইয়ুহার রাজুলু একই জিনিস, ইয়া রাজুলু ইয়া আইয়ুহার রাজুলু, ইয়া নবী ইয়া আইয়ুহান নবী। কিন্তু ইয়া নবী কি, হে আমার নবী, ইয়া নবী বলতে কোনো বাধা নাই, এটা তাজিম আর তাজিম ছাড়া এগুলো কোনো কিচ্ছু না। আমাদের কেতাবে লিখে দেওয়া আছে, পারলে পড়ে যাও, শুনে যাও, বুঝে যাও। যদি না জানো ফাসআলু আহলা যিকরি ইন লা তা'লামুন।
আমি মোল্লা নাজিম হুজুরকে বলতে চাই, শুধু ইয়া আইয়ুহান নবী বললে যদি সম্মান হয়, আর ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে কোরআন শরীফে সূরা কাফিরুনে আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন বলে কাফেরদেরকে সম্মান করে শিখিয়েছেন। আর অপরদিকে সূরা আরাফের 144 নম্বর আয়াতে ইয়া মুসা বলে, সূরা মায়েদার 110 আর 116 নম্বর আয়াতে ইসকাল আল্লাহু ইয়া ঈসা বলে আল্লাহকে ঈসা নবীকে, আগের আয়াতে মুসা নবীকে ও সম্মান করে আহ্বান করে শিখিয়েছেন। তাছাড়া নাহুর শ্রেষ্ঠ কিতাব শরহে জামির মুনাদার আলোচনা এসেছে ইয়া রাজুল মানে হলো ইয়া আইয়ুহার রাজুল। 180 হিজরি পূর্বে নাহুর কিতাব আল কিতাবু লিসিবা ওয়াইহে দ্বিতীয় খণ্ড 197 পৃষ্ঠায় এসেছে ইজ ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। তার মানে বুঝে গেল ইয়া নবী মানে ইয়া আইয়ুহান নবী। অপরদিকে সাহাবীরাও ইয়া রাসূল বলে আমাদের নবীকে সালাম দিয়েছেন। বুখারী শরীফের হাদিস 6358 নম্বর হাদিস। সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ হাযা সালামু আলাইকা। এই হাদিসে আমরা পেলাম সাহাবীরা নবীকে ইয়া রাসূল বলে সালাম দিয়েছেন। এখন আমি মোল্লা নাজিম হুজুরের কাছে আদবের সাথে জানতে চাই, সাহাবীরাও কি ইয়া রাসূল বলে নবীর সাথে বেয়াদবি করেছেন? হুজুর, আপনি নাহুর প্রাইমারি কিতাবগুলো চর্চা করলে এই কায়দাটা জানতে পারতেন।